নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্র্যান্ড ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ বলেন। আরে তার দেশটাই তো ব্র্যান্ড, মক্কা শরীফের উপরে, মদিনার উপরে এবং গোটা সৌদি আরবের উপরে পৃথিবীতে আর কোনো ব্র্যান্ড থাকতে পারে না। আল্লাহর নবী নিজেই ব্র্যান্ড। যেই দেশে তিনি শুয়ে আছেন সেই দেশই ব্র্যান্ড, যে জায়গাতে শুয়ে আছেন সেই জায়গার দাম পৃথিবীর সব থেকে বেশি, ঠিক কিনা বলেন? তাহলে সে আমরা তো তার উত্তরসূরি নাকি? সেই উত্তরসূরি হয়ে আপনি যদি কৃপণতা করেন, আল্লাহর হাবিব বলছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে ব্যক্তি লা ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতের মুখ এসে দেখবে না। লাভটা কি কৃপণতা করে? লাভটা কি বলেন? আপনি বা আমি কৃপণতা করে হয়তো এক বিঘা জমি বেশি হবে, নয়তো বা ব্যাংকে 5 লাখ টাকা বেশি হবে। এরপরে আপনি যেদিন মরবেন ভালো বাস আপনি পাবেন না, কাক ভাঙা বাস পাবেন, দোকানের হয়তো কাফন পাবেন, আর ওই ঢিপি টিপি জেনে যা আছে পানি খানাখন্দ বাদে সেই জায়গায় আপনার কবর হবে, এর বাইরে আর কিছুই আপনি পাবেন না। এখানে যারা আজ থেকে 20 বছর আগে, 5 বছর আগে, 10 বছর আগে মা বাবা নাই এমন মানুষকে আমি যদি হাত তুলতে বলি, অনেক মানুষ হাত তুলে ফেলবে। হাত তোলার দরকার নেই। আপনারা নিজে চিন্তা করে বালিশে মাথা লাগায়া ভাবেন তো, আপনার মা মারা গেছে 5 বছর, কবরে গেছে কয়বার গেছে বলেন?